Bangladesh সহকারী হাই কমিশন সহ ভারতের কয়েক জায়গায় হামলা চালিয়েছে উগ্রবাদীরা। সংখ্যালঘুদের নিরাপত্তা ও বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময় দাসের মুক্তির দাবি তুলে এই হামলা চালানো হয়।
এই বাংলাদেশকে বিপদে ফেলবেন। এখনো সময় আছে, আমরা শুধরানোর সুযোগ দিচ্ছি। এই সরকারকে হুঁশিয়ারি দেব যে আপনি যে চেয়ারে বসে আছেন, এই চেয়ারটি হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত চেয়ার।
ডক্টর ইউনূস নিজের গতি বাঁচাতে পারবে তো? হাসিনা যেভাবে আগাচ্ছে, ডক্টর ইউনূসের বিদায়ের ঘন্টা ঠিক সেভাবেই বাজতেছে। সাধারণ জনতা বলছেন, ডক্টর ইউনূসকে দিয়ে আর যাই হোক দেশ চালানো যাবে না, দেশ সঠিকভাবে চালাতে শেখ হাসিনাকেই লাগবে। এদিকে ইসকন ইস্যুতে ডোনাল্ড ট্রাম্প ক্ষিপ্ত, কেননা ইসকন ইউএসএ এর সংগঠন। মোদি ট্রাম্প একত্রিত ইউনূসকে দেখে নেবেন, এমনটাই বলছেন সাধারণ জনতা।
এমন দৃশ্য কি আসলে মেনে নেওয়া যায়? পশ্চিমবঙ্গের মানুষদের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই, কারণ আমার ভিডিওগুলো আপনারাই দেখেন। বাংলাদেশের মধ্যে প্রবেশের চেষ্টা করছে একদল উগ্রপন্থী। আমি এদেরকে হিন্দু ধর্মের লোক বলবো না, এদেরকে উগ্রপন্থী বলবো, যারা কোনো একটা পারপাস সার্ভের জন্য সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে হাজার হাজার লোক প্রবেশের চেষ্টা করছে। আর এই ন্যাক্কারজনক ঘটনার যে দৃশ্যপট দেখছেন, এটা হচ্ছে আমাদের সিলেটের সুতাকান্দি সম্ভবত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আপনার মাঝে আবার চলে আসলাম। যতই দিন যাচ্ছে ভারত বাংলাদেশ উত্তেজনা যেন দিন দিন বেড়ে চলেছে। আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশে ইসকনের একজন নেতা, যাকে আপনারা সবাই চেনেন, ইতিমধ্যে বাংলাদেশে রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেফতার করা হয়েছে চিন্ময় কৃষ্ণ দাস নামে এক ইসকন নেতাকে। যে এই বিষয়টাকে কেন্দ্র করে ইতিমধ্যে বাংলাদেশ এবং ভারতের যে তীব্র উত্তেজনা দিন দিন বেড়ে চলেছে। আপনারা জানেন আজকে সিলেটের বর্ডার দিয়ে ইসকনের কিছু উগ্রপন্থীরা ইতিমধ্যে বাংলাদেশে ঢুকার মতো দুঃসাহস দেখিয়েছে। ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে বাংলাদেশের বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা কড়া হুঁশিয়ারি দিয়েছেন। এর পাশাপাশি এদিকে বাংলাদেশের শান্তি বাহিনী পাঠানোর জন্য জাতিসংঘের কাছে প্রস্তাব পাঠাতে অনুরোধ করেছেন মমতা ব্যানার্জি। তো দর্শক, আসলে মানে পরবর্তী বাংলাদেশ এবং ইন্ডিয়ার পরিস্থিতি কেমন হতে চলেছে সেটা তো সময়ের অপেক্ষা। এই বিষয়টা নিয়ে আমরা বেশ কিছু ভিডিও ফুটেজ আপনার মাঝে তুলে ধরেছি, যে ভিডিওগুলো দেখে আশা করি বর্তমান আজকে যে চলমান পরিস্থিতি সেটা সম্পর্কে জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা বলছি না, আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখবো। তার আগে আপনি যারা আমাদের চ্যানেলতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এই বাংলাদেশকে বিপদে ফেলবেন। এখনো সময় আছে, আমরা শুধরানোর সুযোগ দিচ্ছি। এই সরকারকে হুঁশিয়ারি দেব যে আপনি যে চেয়ারে বসে আছেন, এই চেয়ারটি হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত চেয়ার।
ডক্টর ইউনূস নিজের গতি বাঁচাতে পারবে তো? হাসিনা যেভাবে আগাচ্ছে, ডক্টর ইউনূসের বিদায়ের ঘন্টা ঠিক সেভাবেই বাজতেছে। সাধারণ জনতা বলছেন, ডক্টর ইউনূসকে দিয়ে আর যাই হোক দেশ চালানো যাবে না, দেশ সঠিকভাবে চালাতে শেখ হাসিনাকেই লাগবে। এদিকে ইসকন ইস্যুতে ডোনাল্ড ট্রাম্প ক্ষিপ্ত, কেননা ইসকন ইউএসএ এর সংগঠন। মোদি ট্রাম্প একত্রিত ইউনূসকে দেখে নেবেন, এমনটাই বলছেন সাধারণ জনতা।
আজকের এই নিউজ শুনে অনেকের ঘুম হারাম হয়ে যাবে। ইসকনের বিরুদ্ধে যেভাবে মাঠে হাজার হাজার লক্ষ
আগরতলায় বাংলাদেশ সহকারী হাই কমিশন সহ ভারতের কয়েক জায়গায় হামলা চালিয়েছে উগ্রবাদীরা। সংখ্যালঘুদের নিরাপত্তা ও বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময় দাসের মুক্তির দাবি তুলে এই হামলা চালানো হয়,
যার নেতৃত্ব দেন উগ্র বিজেপির নেতা শুভেন্দু অধিকারী। আর বাংলাদেশে শান্তিরক্ষী পাঠানোর মতো ঔদ্ধত্য দেখিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও ওই হামলার ঘটনার দুঃখ প্রকাশ করেছে ভারত সরকার।
উগ্র বিজেপি নেতা শুভেন্দু চৌধুরী আগেই ঘোষণা দিয়েছিলেন পেট্রাপোল সীমান্তে জড়ো হবার। শুভেন্দু ও তার অনুসারীরা মনে করে বাংলাদেশে হিন্দুদের নির্যাতন করা হচ্ছে। ঘোষণা অনুযায়ী সীমান্তে জড়ো হন একদল। দাবি জানাতে থাকেন বাংলাদেশের জাতিসংঘের হস্তক্ষেপের, হুমকি দেন সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ করে দেওয়ার।
একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা করে ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি। অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না।
ঢালাইয়ের দৃঢ়তা, নির্মাণের নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এদিকে প্রপাগান্ডা বিশ্বাসী বিজেপির কিছু কর্মী হামলা চালিয়েছে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে। নিরাপত্তা বলয় ডিঙিয়ে হাইকমিশন প্রাঙ্গণে ভাঙচুর করে তারা, ছিঁড়ে ফেলে বাংলাদেশের পতাকা, সৃষ্টি করে ভীতিকর পরিস্থিতির। ভারতের বিধানসভার শীতকালীন অধিবেশনে বাংলাদেশ প্রসঙ্গে বিতর্কিত মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রস্তাব দিয়েছেন বাংলাদেশের সাম্প্রতিক অস্থিরতা নিয়ন্ত্রণ ও সংখ্যালঘুদের সুরক্ষায় জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর। একই সাথে তিনি জানিয়েছেন বাংলাদেশে যে ভারতীয়রা আক্রান্ত হচ্ছেন তাদের ঠাঁই দিতে তৈরি আছেন তিনি।
শুভজিৎ, প্রশ্ন হচ্ছে দুটি। একটি হচ্ছে যে অভ্যন্তরীণ দূতাবাস, ভিয়েনা কনভেনশন অনুযায়ী আপনি জানেন যে কোনো রাষ্ট্রের অভ্যন্তরে যদি অন্য রাষ্ট্রের যে দূতাবাস বা হাই কমিশন থাকে সেটা রক্ষা করার দায়িত্ব ওই রাষ্ট্রের। তো সেটি নিয়ে সাধারণ মানুষের বা সেখানকার মানুষের প্রতিক্রিয়া কি? আরেকটি প্রশ্ন হচ্ছে যে শান্তিরক্ষী বাহিনী পাঠানো হবে বাংলাদেশে, বিষয়টি আসলে কিভাবে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেটা সম্পর্কে আপনারা কতদূর জানতে পেরেছেন?
দেখুন, একটু আগে বাংলাদেশের যারা দূতাবাস কর্মী তাদের সাথে কথা হচ্ছিল, তাদের সঙ্গে একটা কথা বলে একটা জিনিস পরিষ্কার, তারা কিন্তু নাম না করে একটা কথা বলতে চাইছে যে শান্তিরক্ষী বাহিনী এই মুহূর্তে কোথায় প্রয়োজন? বাংলাদেশের প্রয়োজন না ত্রিপুরায় প্রয়োজন? ত্রিপুরায় কি এই মুহূর্তে ত্রিপুরার ব্যাপারটা যদি আপনি দেখেন, কলকাতায় বিক্ষোভ চলছে, কলকাতায় পুলিশ খুব ভালোভাবে সেই বিক্ষোভ ট্যাকেল দিয়েছে, কাউকে ঢুকতে দেয়নি মিশনের চারপাশে। আবার ত্রিপুরায় সেখানে 150-র বেশি পুলিশ কর্মী ছিল, সেখানে হই হই করে কয়েক দল লোক দূতাবাসের মধ্যে ঢুকে পড়েছে। ব্যাপারটা এই না যে ত্রিপুরার পুলিশ খারাপ, পশ্চিমবঙ্গের পুলিশ ভালো, ব্যাপারটা এই যে ভারতের সামগ্রিক নিরাপত্তা ব্যর্থতা এবং জেনেভা চুক্তি অনুযায়ী যে নিরাপত্তা প্রদান, অর্থাৎ যে স্থায়ী মিশনের যেসব প্রতিনিধি রয়েছে, যে বাংলাদেশের যারা দূতাবাস কর্মী রয়েছে, তাদের পরিবার রয়েছে, তাদের একেবারে যে নিরাপত্তা প্রদানের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আজ
ঢালাইয়ের দৃঢ়তা, নির্মাণের নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
পুরোপুরি আঘাত এসেছে এবং একটা স্বাধীন সার্বভৌম দেশের এই ধরনের কূটনৈতিক মিশনে আক্রমণ ভারতের ইতিহাসে নজিরবিহীন। ভারতের ইতিহাসে এই ধরনের চালচিত্র কখনো দেখা যায়নি এবং এইটা কিন্তু অনেকটাই হয়েছে বলা যায় কিভাবে যে ভারতীয় গণমাধ্যমগুলো মানুষের মধ্যে প্রতিদিন যে পরিমাণে হিংসার বীজ বপন করছে তার জন্যই কিন্তু এটা হয়েছে। এবং মানুষের মধ্যে এই হিংসার বীজ যদি মানুষের মধ্যে যদি সেই অ্যাওয়ারনেসটা যদি গণমাধ্যম নিয়ে আসতে পারতো যে আর যাই হোক এই দূতাবাসের চারপাশে যাওয়া যায় না, দূতাবাসের মধ্যে আক্রমণ করা যায় না, তাহলে কিন্তু আজকে এই ঘটনা ঘটতো না। এবং এক প্রকার গণমাধ্যমগুলো পুরো ওপেন দেখাচ্ছে কিভাবে গণমাধ্যমগুলো এই বাংলাদেশের বিরুদ্ধে যে একেবারে প্রোপাগান্ডা ভিডিও যেটা যেভাবে ছড়াচ্ছে মানুষের মধ্যে, তাতে কিন্তু হিংসা অনেক বেশি পরিমাণে বাড়ছে এবং মানুষ কিন্তু আরো বেশি এই সব যে আক্রমণ, সেই আক্রমণে কিন্তু আরো বেশি উৎসাহিত হচ্ছে। এই মুহূর্তে যদি ভারত সরকার মনে করে যে ভারত সরকারের যে স্থায়ী মিশনগুলো, সেই মিশনে কিন্তু তারা আরো বেশি নিরাপত্তা বাড়াতে পারে, তবে বাংলাদেশ সরকারের উচিত এই মুহূর্তে যে তারা নিরাপত্তা বাহিনী পাঠানোর জন্য ভারত সরকারকে অনুরোধ করা যে তাদের মিশনগুলো প্রোটেক্টের জন্য বাংলাদেশ সরকার বাংলাদেশ সরকারের নিরাপত্তা বাহিনীর মাধ্যমেই বাংলাদেশের যে দূতাবাসগুলো, সেই দূতাবাসগুলো নিরাপত্তা মেনটেন করবে। এছাড়া কিন্তু এই মুহূর্তে কোনো বিকল্প সেটা কিন্তু নজরে আসছে না। ফারাবি।
জুলাই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মুখে অবসান ঘটে প্রায় দেড় যুগের আওয়ামী শাসনের। বিক্ষুব্ধ ছাত্র জনতার জনরোষে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। দেশের দায়িত্বভার কাঁধে নেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই অবনতি ঘটে ঢাকা দিল্লির সম্পর্কে। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতনের মিথ্যা অভিযোগ এনে উদ্বেগ জানাতে থাকে দেশটির সরকার। একের পর এক বানোয়াট ও অতিরঞ্জিত খবর প্রকাশিত হতে থাকে দেশটির গণমাধ্যমে।
হিন্দুদের ওপর যে ধরনের অত্যাচার হচ্ছে, এইটুকু জনসংখ্যা এখন হিন্দুদের রয়েছে।
কোনো প্রকার তথ্য যাচাই ছাড়াই সেসব সংবাদে দেখানো হয় বাংলাদেশে মুসলমানদের হাতে ব্যাপকভাবে নির্যাতিত হচ্ছেন হিন্দুরা, তাদের মন্দির ও ঘরবাড়ি ভাঙচুর, এমনকি ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়ার মতো মিথ্যা ও অতিরঞ্জিত খবর প্রধান শিরোনাম হচ্ছে সেসব গণমাধ্যমে।
সেখানকার ডেমোক্রেসি বা জনবিন্যাস পরিবর্তন করা হয়েছে। কেন? ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে।
কেসারেন শেকড় থেকে শিখরে।
সংবাদ মাধ্যমগুলোতে দাবি করা হয় শেখ হাসিনার পতনের পর ভারত সীমান্ত দিয়ে হাজার হাজার বাংলাদেশি হিন্দু ভারতে পালিয়ে গেছে, এমনকি আরও 1 কোটি হিন্দু নিজেদের অস্তিত্ব সংকটের মুখে, তাদেরকেও আশ্রয় দেওয়ার জন্য প্রস্তুত তারা। তবে এই খবরকে এবার অসত্য বলে এক প্রতিবেদনে জানিয়েছে দেশটির অন্যতম সংবাদ মাধ্যম দ্য হিন্দু। রোববার প্রকাশিত সেই প্রতিবেদনে বলা হয় এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। হাসিনা সরকারের পতনের পর দলে দলে মানুষের ভারতে পালিয়ে যাওয়া বা ভারতে ঢোকার কোনো চেষ্টা হয়নি। ওই প্রতিবেদনে দ্য হিন্দু বাংলাদেশ ভারত সীমান্তে অবৈধ অনুপ্রবেশের চেষ্টার একটি তথ্য প্রকাশ করেছে। এতে দেখা গেছে গত 5 আগস্টের পর থেকে 27 নভেম্বর পর্যন্ত ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ 1393 জন বাংলাদেশিকে আটক করেছে। অপরদিকে শেখ হাসিনার পতনের আগে চলতি বছরের 1 জানুয়ারি থেকে 4 আগস্ট পর্যন্ত 1144 জনকে অনুপ্রবেশের সময় আটক করেছিল বিএসএফ, যার অর্থ সরকার পতনের পর হাজার হাজার মানুষের সীমান্ত পাড়ি দেওয়ার কোনো ঘটনা ঘটেনি। বাংলাদেশ থেকে সব মিলিয়ে 2024 সালে ভারতে অনুপ্রবেশের চেষ্টার সময় বিএসএফ 3907 জনকে সীমান্ত থেকে আটক করেছে, যার মধ্যে ভারতীয় ও বাংলাদেশি উভয়ই রয়েছে। এর আগের বছর অর্থাৎ 2023 সালে 3137 জন বাংলাদেশি সহ মোট 5095 জনকে আটক করা হয়েছিল।
অপরদিকে চলতি বছরের ১ জানুয়ারি থেকে ৪ আগস্ট পর্যন্ত ৮৭৩ জন ভারতীয় বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করেছে। সরকার পতনের পর ৫ আগস্ট থেকে ২৭ নভেম্বর পর্যন্ত ৩৮৮ জন ভারতীয় কোনো কাগজপত্র ছাড়াই বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছে। এদিকে গত সপ্তাহে বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণী জোটের নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের পর আবারও ভারতীয় মিডিয়া দাবি করে বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ নির্যাতিত হচ্ছে, যাদের অনেকে দেশ ছাড়ার চিন্তা করছেন। তবে এখন পর্যন্ত চিন্ময় ইস্যু নিয়ে এ ধরনের কোনো পরিস্থিতির সৃষ্টি হয়নি বলে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বরাত দিয়ে জানিয়েছে the Hindu. Arif Hasan, ATN news.
এমন দৃশ্য কি আসলে মেনে নেওয়া যায়? পশ্চিমবঙ্গের মানুষদের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই, কারণ আমার ভিডিওগুলো আপনারাই দেখেন। বাংলাদেশের মধ্যে প্রবেশের চেষ্টা করছে একদল উগ্রপন্থী। আমি এদেরকে হিন্দু ধর্মের লোক বলবো না, এদেরকে উগ্রপন্থী বলবো, যারা কোনো একটা পারপাস সার্ভের জন্য সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে হাজার হাজার লোক প্রবেশের চেষ্টা করছে। আর এই ন্যাক্কারজনক ঘটনার যে দৃশ্যপট দেখছেন, এটা হচ্ছে আমাদের সিলেটের সুতাকান্দি সম্ভবত সীমান্ত এরিয়ায়। তবে ভারতের পুলিশ এবং বিএসএফ তারা কিন্তু সেখানে শক্ত ভূমিকা রাখছে। কিন্তু বিষয়টা আপনি কতটুকু ঔদ্ধত্যপূর্ণ একবার কি ভাবতে পারেন যে মন চাইলো সীমান্ত অতিক্রম করে তোরা বাংলাদেশে ঢুকে যাবি, সালা ছুটিয়ে কিন্তু লাল করে দেব আমরা। সরকারের এগুলা নিয়ে ম্যামে ম্যামে আকার জিনিসগুলো থেকে বের হয়ে আইসা এবার অরিজিনালি আমাদের সেখান থেকে শক্ত অবস্থান নিতে হবে। ভারতীয় জাতীয় পতাকা পাশাপাশি ইস্কনের পতাকা, এই নিয়ে হাজার হাজার উগ্রপন্থীরা তারা একটা লং মার্চ ঘোষণা করেছে, এটার নাম হচ্ছে বাংলাদেশ চলো। আর এই জন্য তারা বেছে নিয়েছে সিলেটের এই সীমান্তকে। সেখানে ভারতের পুলিশ তাদেরকে যথেষ্ট পরিশ্রম করেছে, আমরা ধন্যবাদ দেই। বিএসএফও অস্থায়ী একটা ব্যারিকেড তৈরি করে সেখানে তাদেরকে থামানোর চেষ্টা করেছে, এমনকি এই মুহূর্তে বাংলাদেশে তারা প্রবেশ করতে পারেনি। কিন্তু যদি প্রবেশ করে তাহলে একবার ভাবেন বিষয়টা কি হবে। গায়ের জোর দেখাইয়া বাংলাদেশে এই যে অনুপ্রবেশের চেষ্টা, এখন যেই সকল বাংলাদেশের অনেক মানুষ যারা এগুলোকে উস্কাইছেন, আপনাদের এবার কাজ হচ্ছে সীমান্তে গিয়া গাট্টি বসকা লইয়া বইয়া যান। কারণ এখন যদি বিজিবি এটাতে ইনক্লুড হয় তাহলে পরিস্থিতিটা কোন দিকে যাবে ভাবতে পারছেন? এই ঘটনাটার জন্য দেশ মানে দুইটা দেশ দায়ী, বিশেষ করে অনলাইন কিছু ইনফ্লুয়েন্সার আছেন, আপনারা এক কাজ করেন, বিদেশ থেকে বউ বাচ্চা পরিবার নিয়ে আপনারাও সে বর্ডারে চলে যান, কারণ আপনারা তো মানে শরীরের রক্ত অনেক গরম, এগুলা দেখার জন্য আপনারা এগুলা করছেন। বিদেশ বৈশা বৈশা এরকম অনেক উস্কানি কিন্তু তৈরি হয়েছে, যেটা আজকে সে সীমানা মানে সুতাকান্দি হোক, যে এলাকাগুলো হোক, এখান দিয়ে যদি প্রবেশ করে ফেলে আপনি অনলাইনে ভিডিও বানাইতে পারবেন, বার্তা দিয়ে মানুষকে ওইখানে মরার জন্য পাঠাইতে পারবেন, কিন্তু সলিউশন আপনার হাতে নাই। ওই হ্যাডমটা কিন্তু না। আমার আজকে প্রচণ্ড গোসাই হচ্ছে। আর বিশেষ করে ভারতের এই উগ্রপন্থীদেরকে ভারত সরকারের উচিত সীমান্তদেরকে লটকানো দরকার এমন ঔদ্ধত্যপূর্ণ অ্যাক্টিভিটিসের জন্য। কি একটা অস্থির সিচুয়েশন তৈরি হয়ে গেছে রে ভাই।
বিষয়টা কি খেলা খেলা শুরু হয়ে গেছে? তো যান, যারা মনে করছেন যে ভারতের সাথে যুদ্ধ করে জয়লাভ করে ফেলবেন, এই মানুষগুলারে যারা বাংলাদেশে এরকম উস্কানি দিচ্ছেন, এদের সবাইকে ধইরা সীমান্তে পাঠাই দেন, তোমরা তোমরা খেলো আর আমরা অনলাইন।
তো দর্শকের বিষয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন। আমাদের চ্যানেলটিতে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে দেখবেন। দেখাবো না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।